ঘটনা এখনো মূল অভিযুক্তরা অধরা, একের পর এই সাধু নিগ্রহের ঘটনা, কি বলবো?
না না, এ তো পালঘর করার চেষ্টা করা হয়েছিল। তো মহারাষ্ট্রে পালঘর হওয়ার পর মহারাষ্ট্রের সরকারের কী হয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সাধু সন্ত সন্ন্যাসী এরা সব কিছু ছেড়ে সমাজের জন্য ধর্মের জন্য ঘুরে বেড়ান। তাদের উপর এই ধরনের বর্বরোচিত হামলা, সেই সরকার যে সরকার ব্যবস্থা নেয় না, সেই সরকার তার নৈতিক অধিকার হারায় এবং উপযুক্ত সময়ে দেখবেন এই সরকার তার ক্ষমতাও হারিয়ে ফেলেছে।
শেখ শাহজাহান এখনো
অযোধ্যায় অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের সকলকে আহ্বান দ্বৈতাপতি ভবানী দাস মহারাজের। ভারতে অনেক রাজনৈতিক দল আছে, প্রত্যেকের আলাদা মত আছে, দল মত সরিয়ে সকলে রামের কাছে আসার আহ্বান ভবানী দাস মহারাজের।
সবাইকে আমরা যাওয়ার জন্য বলবো, আমরাও ওনার সাথে একমত। সবাইকে এই কমিটির তরফ থেকে আবেদনও জানানো হয়েছে, এমনকি অন্যান্য ধর্মের মানুষেরাও যাচ্ছেন। কারণ রাম শুধু হিন্দুদের নয়, রাম সবার, রাম ভারতবর্ষের। মুসলিম বুদ্ধিজীবীরা রামকে ইমামে হিন্দ বলেছে, অর্থাৎ রাম শুধু হিন্দুর ভাব মনে করে যারা, তারা সংকীর্ণ চিন্তাভাবনা নিয়ে মনে করে। রাম সবার, গোটা বিশ্বের রাম।
দাদা শেখ শাহজাহান শেখ শাহজাহান এখনো অধরা রয়েছে,
প্রেসিডেন্সি জেলের জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়ানো হয়েছে, কি বলবেন?
জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা বাড়িয়ে অবশ্যই রাখা উচিত, কারণ এদের কাছে এমন কিছু গুপ্তধন লুকিয়ে আছে, যে গুপ্তধনটা হচ্ছে ইনফরমেশান, তথ্য। সেই তথ্য বাইরে বেরিয়ে এলে অনেকের পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, অনেকে আবার দেখবেন এসএসকেএম এসে ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য এদেরকে অবশ্যই প্রোটেকশনের মধ্যে রাখতে হবে।
শেখ শাহজাহান এখনো অধরা, এতদিন কেটে গেল, এখনো গ্রেপ্তার করতে পারে
তাজমহল বানাচ্ছে মনে হয়, তাজমহল বানানো হলে তারপরে আসবে শাহজাহান। তো
দাদা ইন
দাদা, আজ থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হচ্ছে, কি বলবেন এই যাত্রা?
তো অন্যায় যাত্রা শুরু হচ্ছে এটা। মাঝে মাঝে রাহুল গান্ধী আমাদের পলিটিক্সের এন্টারটেনমেন্ট মাস্টার, মাঝে মাঝে উনি এরকম বিভিন্ন এন্টারটেনমেন্ট করতে নামেন, আমরাও দেখি আনন্দ হয়, আপনারাও খোরাক পান, মিডিয়া টিডিয়া একটু হয়, ভালো বিষয় তো।
ইন্ডিয়া জোটে অনুপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী বলেছে ভিক্ষা চাই না এই রাজ্যের ক্ষেত্রে, কি বলবেন?
দেখুন, এই জোটের কোনো ভবিষ্যৎই নেই। ওই জোট হচ্ছে বাংলার এই শীতকাল চলে এসছে, আগে যাত্রা হতো মীরার বধুয়া অমুক তমুক, সে সেরকম এটা একটা যাত্রা বলা ইন্ডি জোট। এবার ওখানে মারামারি করছে, এখানে মারামারি করছে, দিল্লিতে গিয়ে দোস্তি করছে। তো অধীর দা ওখানকার পাপ্পুর কথা শুনে এখানকার পাপ্পুর সাথে ঘুরবে না ঘুরবে না সেটা ঠিক করতে বলুন। ঠিক আছে, চলুন।
দাদা, আজকে এখানে আপনার কি কর্মসূচি রয়েছে এবং সামনে লোকসভা ভোট আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বহরমপুর
লোকসভা ভোট, এই লোকসভা জেতার জন্য যা যা কর্মসূচি দরকার সব কর্মসূচি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ক্রমশ প্রকাশ্য। চলুন,
কর্মীদের কি বার্তা থাকবে দাদা বিজেপির পঞ্চায়েত সদস্য,
চোখে চোখ রেখে লড়াই হবে, এইবার এই লোকসভা আমরা জিতবো। চলুন,
দাদা বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার।
বহরমপুর লোকসভা নিয়ে কি ভাবছেন? বহরমপুর লোকসভা।
তদন্ত প্রয়োজন। দেখুন, যারা গাঁজার ব্যবসাও করে, ছাব্বিশ কেজি পঁচিশ কেজি গাঁজা কেউ নিজের বাড়িতে রাখে না। অলরেডি আমাদের একটা পিআইএল চলছে হাইকোর্টে এই কমিশনারের বিরুদ্ধে এবং গাঁজা কেস নিয়ে। আপনারা জানেন কি না জানি না, আমরা তথ্য প্রমাণ সহ দেখিয়েছি কমিশনারেট এবং থানা এই হাওড়া কমিশনারেট এবং থানা যে তথ্য দিয়েছে বাজেয়াপ্ত গাঁজা নিয়ে, আমাদের মামলা এক বছর হয়ে গেল প্রায়, যে তাতে মিলছে না। মানে থানা বলছে একশো কেজি আছে, কমিশনারেট বলছে পঞ্চাশ কেজি আছে। মানে একটা থানা যা বলছে তার থেকে কমিশনারেট বলছে কম আছে আমার, মানে একটা কমিশনারেটের অনেক থানা। মামলা চলছে, আগামী দিনে এই মামলা যখন সামনে আসবে কমিশনারেট এবং এই থানার অফিসাররা সব ধরা পড়বে যে তারা কিভাবে এই গাঁজা কেসে বিজেপির কর্মীদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে। এর তদন্ত হোক, আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি।
দাদা, বহরমপুরে
দাদা,
বহরমপুর লোকসভা নিয়ে কি
বহরমপুরে
বহরমপুর লোকসভায় কি এবার
ভাবছেন? বহরমপুর লোকসভা নিয়ে কি ভাবছেন?
জিতবে বিজেপি, আবার ভাবাভাবি কী আছে, চলুন।
বলছি, বহরমপুরে দাদা সত্যেন চৌধুরী
নতুন নতুন কোনো ম্যাজিক কাজ করবে?
প্রার্থী।
তৃণমূল নেতা খুনের ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। একজনকে ধরেছে কিন্তু।
দেখুন, এই পুলিশ বিজেপি নেতাদেরকে ওই ব্যারিকেড করে আটকানো, এখন ব্যারিকেডও করে আটকাতে পারছে না, বা রাস্তা খুঁড়ে, ন্যাশনাল হাইওয়ে খুঁড়ে শালবল্লা লাগাতে হচ্ছে, তারপরে আটকাতে পারছে। আমরা থানা ঘেরাও করছি, শালবল্লা লাগিয়ে দিচ্ছে। ডিএম অফিস এমনভাবে প্রোটেক্ট করা হচ্ছে, মনে হচ্ছে আমরা পাকিস্তান থেকে কামান নিয়ে আসবো ডিএম অফিস দখল করার জন্য। তো এই পুলিশের দ্বারা আর বেশি কিছু হবে না। এখন মুখ্যমন্ত্রী চলে গেলেই পুলিশের আমরা আধুনিকীকরণ করব, তখন এই পুলিশের দ্বারা কিছু সম্ভব হবে। রাজা একজন শাসক, তার যে স্ট্যান্ডার্ড উনি স্থাপন করে গেছেন তা সমগ্র মানুষের, মানব জাতির আমার মনে হয় তা কর্তব্যের মধ্যে পড়ে, এমন জিনিস ভগবান রামচন্দ্র স্থাপন করে গেছেন। সেই ভব্য রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে। আদালতের রায়ে মাননীয় প্রধানমন্ত্রী তার শুভ উদ্বোধন করবেন বাইশ তারিখ। মাননীয় প্রধানমন্ত্রী তার আগে এই চোদ্দো থেকে বাইশ তারিখ অবধি আমাদেরকে বলেছেন বিভিন্ন মন্দিরে স্বচ্ছতা অভিযান করার জন্য, মন্দিরকে পরিষ্কার করার জন্য। তাই আমরা আজকে আমাদের এই বহরমপুর শহরে জগন্নাথ মন্দিরে, শ্রী জগন্নাথ মন্দির অত্যন্ত জাগ্রত মন্দির এবং পুরনো মন্দির, সেই মন্দিরে আমরা স্বচ্ছতা অভিযান করলাম এবং আগামী দিনেও আমাদের এই স্বচ্ছতা অভিযান বিভিন্ন মন্দিরে চলবে। এবং বাইশ তারিখে যে ভব্য রাম মন্দিরের শুভ উদ্ঘাটন হবে, সেই শুভ উদ্ঘাটনে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করবে এবং সকল মানুষ তাতে আনন্দ লাভ করবে, এই আশা আমরা রাখি। মানুষের কাছে, সবার কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা সকলে এই দিনটিকে উদযাপন করুন, কারণ রাম ভারতবর্ষের প্রতীক, রাম ভারতের অহংকারের প্রতীক। এমনকি মুসলিম কবিরা পর্যন্ত রামকে ইমামে হিন্দ নামে অভিহিত করেছে। স্বাভাবিকভাবে রাম সবার, সেই রাম মন্দিরের শুভ উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রী করতে চলেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর হাত দ্বারা এই শুভ কার্য সম্পাদন হবে। আপনাদের সকলকে শুভকামনা। সবকটাতেই চোখে চোখ রেখে লড়াই করব। এবার জনসংখ্যার ডেমোগ্রাফি অনুসারে আপনারা বোঝেন কোথায় আমাদের পসিবিলিটি বেশি।
বহরমপুরে কি আলাদাভাবে কোনো?
অবশ্যই বহরমপুরে আমরা বিশেষভাবে দেখব যাতে আগামী দিন এখান থেকে বিজেপির সাংসদ।
সুকান্তদা, কালকে বিজেপির কর্মকর্তাদের উপর হামলা চালালে তার বাড়িতে সিবিআই যাবে। মুর্শিদাবাদে জনসভায় এসে রাহুল সিনহা এটা বলে গেছেন, কি বলবেন?
না দেখুন, রাহুল দা যেটা বলেছেন, রাহুল দার বক্তব্য, রাহুল দা এই বিষয়ে আপনাদের ক্লারিফাই করবে। সিবিআই বিজেপির কথাতেও যায় না, কংগ্রেসের কথাতেও যায় না, কারো কথাতে যায় না। সিবিআই এবং ইডি প্রফেশনাল সংস্থা, এবং মনে রাখবেন এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গে, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটা তদন্ত, প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি সিবিআই নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে। সিবিআই ল অ্যান্ড অর্ডার দেখতে পারে না। তবে বাংলার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এত চোর, এলোপাথারি চোর, সব জায়গায় চোর ঘুরে বেড়াচ্ছে। এখানেও তো চোরের অভাব নেই। চেয়ারম্যান তো পুকুর বুঝিয়ে বুঝিয়ে রেকর্ড করে ফেললো, কত পুকুর বুঝিয়েছে আর কত ফ্ল্যাট বানিয়েছে, আর স্কোয়ার ফিটে কামাচ্ছে এখন। তো এই সমস্ত নেতাদের বাড়িতে যদি সিবিআই ইডি যায় তো দোষের কি? চুরি করলে তো তার বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক। পুলিশের যাওয়া উচিত, পুলিশ যাচ্ছে না তাই ইডি সিবিআইকে যেতে হচ্ছে।
দাদা, আগামী বাইশ তারিখ উত্তরপ্রদেশে ছুটি ঘোষণা হয়েছে, এই রাজ্যে কি ছুটি ঘোষণা করা উচিত?
দাদা, রাহুল গান্ধীর ভারত জোড়ো
দেখুন, সে তো সরকার ঠিক করবে ছুটি ঘোষণা করবে কি করবে না, কিন্তু যেহেতু উত্তরপ্রদেশে মূল অনুষ্ঠান, স্বাভাবিকভাবে সেখানকার সরকার তো ছুটি ঘোষণা করতে পারে।
রাহুল গান্ধী ভারত জোড়ো কর্মসূচি সূচনা হচ্ছে আজকে। সাতষট্টি দিন নিবিড় গণসংযোগে থাকবেন কংগ্রেস।
দেখুন, রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করছেন, কোনো অসুবিধা নেই। এখন আবার ভারত জোড়োর সাথে ন্যায় যাত্রা নাম লাগিয়েছে। ভারত তোড়ো করেছিল ওনার পূর্বপুরুষ। আসামে যাবেন, আসামে প্রায় আটশো যুবককে মেরে ফেলেছিল ওনার পূর্বপুরুষ। তো ভারত জোড়ো ন্যায় যাত্রা এটা হচ্ছে না, এটা অন্যায় যাত্রা হচ্ছে। তার সাথে মাঝে মাঝে উনি এরকম বিদেশ বিদেশ ঘুরে টুরে এসে বিভিন্ন আইডিয়া নিয়ে আসেন, এসে মাঝে মাঝে ওনার মনে হয় কিছু একটা করতে হবে, তখন উনি করেন। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি, উনি যাত্রা করুন, কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নেবেন না। যেমন আগে আমাদের শীতকালে গ্রামে গঞ্জে যাত্রাপালা হতো, মাচা বাঁধা হতো, যেমন রাহুল গান্ধীও মাঝে মাঝে আপনাদের আমাদের এন্টারটেনমেন্ট করতে আসেন। আপনারাও এন্টারটেনমেন্ট হন, দেখুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, রাহুল গান্ধীর সাথে হাঁটুন, কোনো অসুবিধা নেই। উনি এখানেও আসবেন নিশ্চয়ই, মুর্শিদাবাদেও আসবেন,
পশ্চিমবঙ্গের সাতটা জেলার মধ্যে দিয়েই যাবেন।
কোনো অসুবিধা নেই, উনি যান। পশ্চিমবঙ্গ ওনার আসা উচিত, দেখা উচিত টিএমসির হাতে কিভাবে পেটাতে পেটন খাচ্ছে ওনার দলের কর্মীরা। তারপরে আবার সেই টিএমসির নেত্রীর সাথে উনি বসে দিল্লিতে একসাথে ফিশ ফ্রাই খাচ্ছে। তা আমি অনুরোধ করবো অধীর চৌধুরীকে, অধীরদাকে, যে যে সমস্ত টিএমসি নেতাদের হাতে যে সমস্ত কংগ্রেসের কর্মীরা মার খেয়েছে, খুন হয়েছে মুর্শিদাবাদে গত পঞ্চায়েত নির্বাচনে, তাদের বাড়িতে।